গুলি থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। কেউ অযথা জলে নামবেন না। জলে নেমে মৎস্যজীবীদের মাছ ধরতে নিষেধ করা হচ্ছে। খেয়া পারাপার ঘাটগুলিতে সাবধানে পার হবেন। যারা নৌকা পরিবহনের সাথে যুক্ত তাদের নির্দেশ দেওয়া হচ্ছে, আপনারা অতিরিক্ত সংখ্যায় যাত্রী অথবা পণ্য নৌকাতে তুলবেন না। যারা কাঁচা বাড়িতে থাকেন তারা নিরাপদ আশ্রয়ে আশ্রয় গ্রহণ করুন। আপনাদের জন্য ব্লক ডেভেলপমেন্ট অফিস এবং পৌরসভা থেকে ফ্লাড শেল্টার খোলা হয়েছে। প্রয়োজন পড়লে ত্রাণ শিবিরে আশ্রয় নিন। জরুরি কাগজপত্র নিরাপদে রাখুন এবং শুকনো খাবার প্রয়োজনে সংগ্রহ করে রাখুন। আপনাদের গৃহপালিত পশু পাখিদের নিরাপদে রাখুন। প্রশাসন আপনাদের পাশে আছে। আমাদের নাম্বার, আমাদের কন্ট্রোল রুমের নাম্বার আপনাদের সবাইকে দেওয়া হয়েছে। প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করুন। সাপ থেকে সাবধানে থাকুন। সাপে কামড়ালে একশো মিনিটের মধ্যে হসপিটালে ভর্তি হবেন। আমাদের মেডিকেল ক্যাম্প খোলা হচ্ছে, অ্যানিম্যাল ক্যাম্প খোলা হবে এবং গ্রুয়েল কিচেন অর্থাৎ সবার জন্য খাবার পরিবেশন করা, সেটাও আমরা চালু করব। সবাই নিরাপদে থাকুন, সাবধানে থাকুন।